জলপাইগুড়ি সম্প্রীতির রক্তদান শিবির। রক্তদান মানে জীবনদান। জলপাইগুড়িতে অনুষ্ঠিত হল সাম্প্রতিক রক্তদান শিবির। বিপদের সময় রক্তের প্রয়োজনে জাতি, ধর্ম, বর্ণ বিচার করে না কেউই। সেই সময় শুধু রক্তের প্রয়োজন মেটাতে ব্লাড ব্যাংকে রক্তের জন্য লাইনে দাঁড়াতে হয় সকলকেই। রক্ত সংকট মেটাতে এই উদ্যোগ করা হলো সাম্প্রতিক রক্তদান শিবির। জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলে রক্তদানের মেলবন্ধন। মন্দির, মসজিদ ও চার্চে একই সাথে একই দিনে রক্তদানে এগিয়ে এলো সকলেই। জাতি ধর্ম নির্বিশেষে রক্তদান শিবিরের আয়োজন লায়ন্স ক্লাব জলপাইগুড়ির সেবার। আর এতেই জলপাইগুড়িতে ইতিহাস সৃষ্টি করল উদ্যোক্তারা। মন্দির, মসজিদ এবং গির্জা, বিভিন্ন উপাসনালয়ে একদিনে তিনটি রক্তদান শিবিরের আয়োজন করে আমরা ভারতে এক অসাধারণ নজির স্থাপন করা হয়। আমরা যতদূর জানি, গুগল বা অন্য কোনো মিডিয়া থেকে এই ধরনের শিবির ভারতে আগে কখনো হয়নি। এই যুগান্তকারী উদ্যোগ ঐক্য এবং সম্প্রদায়ের চেতনার শক্তি প্রদর্শন করে, যা মানুষকে একটি মহৎ উদ্দেশ্য একত্রিত করে। তিনটি সম্প্রদায়ের সদস্যরা রক্তদান এবং ভালোবাসা ছড়িয়ে দেওয়ার জন্য এগিয়ে এসেছিলেন, যা আজকের দিনটিকে একটি অবিস্মরণীয় দিন করে তুলেছে। মোট 52 ইউনিট রক্ত এই শিবির থেকে সংগ্রহ হয়েছে বলে উদ্যোক্তারা জানান। ময়নাগুড়ি থেকে সুকুমার বিশ্বাসের রিপোর্ট, Amader Tv.
আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে আমাদের গৌড়ীয় মঠ, জগন্নাথ গৌড়ীয় মঠ জলপাইগুড়িতে। সকলেই একসাথে যৌথভাবে ব্লাড ডোনেশন করার জন্য উৎসাহী নিয়েছি। হ্যাঁ, লায়ন ক্লাব
লায়ন্স ক্লাব জলপাইগুড়ি সেবা।
জলপাইগুড়ি সেবা থেকে একসাথে মন্দির, মসজিদ এবং চার্চ, হ্যাঁ, অর্থাৎ সর্বধর্ম সমন্বয়ক একটা বিচারধারা নিয়ে এই ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের করা হয়েছে।
চার্চ, তিন জায়গায়।
এখন এটা গৌড়ীয় মঠ, জলপাইগুড়ি জগন্নাথ গৌড়ীয় মঠে ক্যাম্প চলছে এবং আরও অন্যান্য দুই জায়গায় চলছে। আমি আহ্বান করব সবাই যারা সুস্থ সবাই ব্লাড ডোনেশন করুক এবং অপরকে উপকার করুক, কেন ব্লাড সকলেরই প্রয়োজন।
যখন শুনলেন যে আজকে তিনটে ধর্মীয় জায়গায় একই দিনে তারা ব্লাড ডোনেশন ক্যাম্প করছে, শুনে কেমন লাগলো?
না, এটা একটা ভালো উদ্যোগ। এটা সমাজে একটা ভালো মেসেজ যাবে যে আমরা সকলেই এক, আমাদের সকলের একই রক্ত। হ্যাঁ, সেই জন্য সকলকেই এরকম উদ্যোগেতে উৎসাহী হওয়া উচিত।
আপনার নাম কি দাদা?
আমার নাম পুণ্ডরীক দাস, অধ্যক্ষ, জগন্নাথ গৌড়ীয় মঠ।
Blood donation camp.
আচ্ছা, এটা কি এখানে শুধু হচ্ছে?
না না, এটা আমাদের তিনটা জায়গায় আমরা করছি, মন্দির, মসজিদ আর একটা হচ্ছে চার্চ।
হ্যাঁ। আচ্ছা, হঠাৎ এই উদ্যোগ কেন? তিনটে ধর্মীয় স্থানে একই জায়গায় তিন।
এটা মানে তিনটে সব ধর্মকে একত্রিত করে এক করার উদ্যোগ আছে একটা আমাদের, ভালো একটা ইয়ে।
এটা কি আপনাদের ফার্স্ট টাইম?
হ্যাঁ, এটা আমাদের ফার্স্ট টাইম। মানে আমরা তো আজ পর্যন্ত কোনো মানে কোথাও শুনিনি যে এরকম উদ্যোগ কেউ নিয়েছে তিনটা ধর্মকে একসঙ্গে ইয়ে করে।
আচ্ছা, কেমন লাগছে এই প্রোগ্রাম করে?
খুব ভালো লাগছে। আর আমরা চাইছি যে সবাই আমাদের সঙ্গে সম্মিলিত হন আর এই উদ্যোগে মানে যোগদান করুক।
আচ্ছা, আর এখন অবধি কতজন ব্লাড ডোনেশন হলো?
এখন এখানে চারজন দিয়েছেন।
আপনাদের কোনো টার্গেট আছে?
টার্গেট তো ভেবে রেখেছি 100 ইউনিট সব মিলিয়ে।
আচ্ছা, মানে তিনটে জায়গা মিলে 100 ইউনিট।
হ্যাঁ, এবার দেখা যাক কত দূর এটা এগোয়।
আপনার নাম আর পরিচয় দিন।
আমার নাম হচ্ছে Rekha Mohta, Lions Club of Jalpaiguri Seva.
तो आज हमारे इस Christ the Redeemer Cathedral Church के अंतर्गत में ब्लड डोनेशन का कैंप रखा हुआ था लायंस क्लब की ओर से। ये बहुत ही महत्वपूर्ण डोनेशन, लोगों के मंदिर में एक उदारता की भावना जागृत हुआ और काफ़ी लोग ने आया और अपना योगदान दिए और इसका सही उपयोग हो। और इसलिए जो भी लायंस क्लब से जो जिम्मेदार लिए उनको मैं धन्यवाद देता हूँ। उन्होंने अपना इनिशिएटिव लिया और इस कैंप के माध्यम से लोगों की सेवा के लिए, उनकी सहायता के लिए, उनका जान, उनके जीवन को बचाने के लिए उन्होंने जो ये कैंप रखा था, इनके माध्यम से उन्हें लाभान्वित हो और उनके द्वारा जो भी गरीब या कमी लोगों को है, उनको ज़रूरतमंदों को यह सहायता मिल सके। मैं आज धन्यवाद देता हूँ उनको और इस चर्च के तरफ से भी इन क्लब को धन्यवाद देता हूँ। उन्होंने ये जगह को चुना और यहाँ सही रूप में यह डोनेशन कैंप का यह कार्यक्रम जारी हुआ। सबों को मैं धन्यवाद देता हूँ।
আপনার নাম?
मेरा नाम है फादर दया किशोर बरवा, यहाँ का पल्ली इंचार्ज हूँ मैं इस जगह का।